अपने इतने नज़दीक आने नहीं दिया as a friend, as a younger brother, क्योंकि वो बड़े थे मुझसे, लेकिन वो हमेशा उनका हमेशा
ঢাকাই সিনেমার মেগাস্টার শাকিব খানের বহুল আলোচিত cinema Prince once upon a time in ঢাকায় থাকতে চলেছে বড় একটি ধামাকা। আর সেই ধামাকাটি হলো শাকিব খানের প্রিন্সের মধ্যে ভিলেন চরিত্রে অভিনয় করতে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় অভিনেতা এবং খলনায়ক সুপারস্টার Bobby Deol. ঢাকাই সিনেমার ইতিহাসে সর্বোচ্চ বাজেটের সিনেমা হতে চলেছে শাকিব খানের প্রিন্স, যার শুটিং ইতিমধ্যে শ্রীলঙ্কা এবং ইন্ডিয়ার মধ্যে চলমান। এই সিনেমার মধ্যে শাকিব খানকে খুবই ভিন্ন এবং ভয়ঙ্করভাবে প্রেজেন্ট করা হয়েছে। সুপারস্টার Bobby Deol জানিয়েছেন শাকিব খানের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা।
वो हमेशा उनका हमेशा ध्यान था मेरे ऊपर कि बॉबी पढ़ाई करे। तो जैसे ही मैं बड़ा हुआ तो मुझे उठाया करते थे सुबह कि तू एक्सरसाइज कर, और वो हमेशा बिलीव करते हैं कि सुबह 5 बजे उठो, एक्सरसाइज करो, फिर दिन शुरू करो। और मैं बोलता था यार एक्सरसाइज करनी है तो दिन में कभी भी कर सकते हो, लेकिन डिसिप्लिन, वो चाहते थे कि मैं हमेशा डिसिप्लिन बनूं।
সো দর্শক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।